নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করল নবান্ন। বন্ধুরা, বাংলায় যত রকমের প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। শুধু পশ্চিমবাংলা নয় বন্ধুরা, সারা ভারতবর্ষ জুড়ে বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প জনপ্রিয়। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুধুমাত্র একটি প্রকল্প নয়, পশ্চিমবঙ্গে এমন অনেক পরিবার আছে যাদের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকায় সংসার চালাতে সাহায্য হয়। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোনদের প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়। প্রতি মাসে মা বোনদের ব্যাংকে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাঠাচ্ছে রাজ্য সরকার। মার্চ মাসে মা বোনদের জন্য সুখবর, মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা সবার প্রথম কোন কোন জেলায় দেওয়া হবে তালিকা প্রকাশ করল নবান্ন। এছাড়া বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোন নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে তাও ঘোষণা করা হলো। তো বন্ধুরা, মার্চ মাসে সবার প্রথম কোন কোন জেলায় টাকা দেওয়া শুরু হবে, মার্চ মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, নতুন যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে বাড়ানো হবে, এমন সমস্ত কিছু তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভান্ডারের মার্চ মাসের টাকা কবে দেবে, নতুনরা কবে টাকা পাবে, কবে টাকা বাড়ানো হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, নতুনরা কবে টাকা পাবে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে বাড়বে, চলুন সমস্ত কিছু বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসে আসলো বড় সুখবর। মার্চ মাসে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু। মার্চ মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে কবে দেবে তারিখ আজ প্রকাশ করলো নবান্ন। বন্ধুরা, মার্চ মাসে এবার যে জেলাগুলিতে মা বোনেদের আগে টাকা দেওয়া হবে তার লিস্ট প্রকাশিত করা হয়েছে। এছাড়া যে সকল পুরুষ মহিলা যে কোনো প্রকল্পে দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আবেদন করেছেন তবে এখনো পর্যন্ত কোনো টাকা পায়নি, তারা কবে টাকা পাবে আজ জানিয়ে দিল নবান্ন। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কবে থেকে নতুনরা টাকা পাবে, যে সমস্ত সুবিধাভোগীরা প্রত্যেক মাসে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে আসছেন সেই সকল মা বোনদের মার্চ মাসের কত তারিখে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, এছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, মার্চ মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে।
বন্ধুরা, বর্তমানে রাজ্যে যত রকমের প্রকল্প রয়েছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হচ্ছে মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। প্রত্যেক মাসে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন বাংলার মা বোনেরা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রথম দিকে জেনারেল ঘরের মা বোনেদের পাঁচশো টাকা ও সমাজের সংরক্ষিত ঘরের মা বোনেদের এক হাজার টাকা দেওয়া হতো। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মা বোনেরা প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাচ্ছে। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস থেকে রাজ্যে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। মার্চ মাস শুরু হতে না হতেই রাজ্যের সমস্ত প্রকল্পের টাকা দেওয়ার তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। বিশেষ করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফাইনাল তারিখ ঘোষণা করা হয়ে গিয়েছে। বন্ধুরা, মার্চ মাসে এবার যে জেলাগুলিতে আগে টাকা দেবে তাদের মধ্যে প্রথমেই রয়েছে মালদা, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, হুগলি, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দার্জিলিং, কোচবিহার, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান। এই সমস্ত জেলায় চার তারিখ থেকে টাকা দেওয়া হবে। বাকি জেলাগুলিতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে সাত তারিখ থেকে। পাশাপাশি বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা সাত তারিখ থেকে দেওয়া হবে আর পনেরো তারিখের মধ্যে এই সমস্ত উপভোক্তাদের টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এই মার্চ মাসে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবে। তবে বন্ধুরা, সকল মা বোনদের একসাথে টাকা দেওয়া হবে না। জানা গিয়েছে বন্ধুরা, এই মার্চ মাসে প্রত্যেক জেলা অনুযায়ী আলাদা আলাদা তারিখে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়বে রাজ্য সরকার। বন্ধুরা, মার্চ মাসের চার তারিখ থেকেই মা বোনদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। সবার প্রথম রাজ্যের এই জেলাগুলিতে টাকা ছাড়বে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও সাত তারিখ থেকে দেবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন যারা আবেদন করেছেন তাদের কবে টাকা দেওয়া হবে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে বাড়বে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদেরকে কবে টাকা দেওয়া হবে? নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, নতুন যে সমস্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদনকারী মা বোন রয়েছেন তাদের ডকুমেন্ট যাচাই বাছাইয়ের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, যার ফলে নতুন আবেদনকারী মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেতে হলে কিছুটা হলেও দেরি হতে পারে। রাজ্য সরকার যতদিন না পর্যন্ত নতুন করে শূন্যপদ ঘোষণা করছে ততদিন পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। তবে যে সকল মা বোনেদের তথ্য যাচাইয়ের কাজ শেষ হয়ে গেছে তারা মার্চ মাসে টাকা পেতে পারেন। সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী আগামী এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন শূন্যপদ ঘোষণা করা হতে পারে। সুতরাং তারপর থেকেই নতুন আবেদনকারীরা টাকা পাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। একইভাবে বন্ধুরা, যারা নতুন করে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, কৃষক বন্ধু, তপশিলি বন্ধু এই সমস্ত প্রকল্পে যদি আবেদন করে থাকেন তাদেরকেও এপ্রিল মাস থেকেই টাকা দেওয়া শুরু হবে।
এবার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার টাকা বাড়ানোর বিষয়ে সূত্র মারফত জানা গিয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে, তবে এখনই নয়, বিধানসভা ভোটের আগে টাকা আরও একবার বাড়বে মা বোনেদের। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে, আপনাদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ এখনো পর্যন্ত সম্পূর্ণ হয়নি রাজ্য সরকারের তরফ থেকে। তাই বন্ধুরা, আপনারা মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। তবে বন্ধুরা, অনেক মা বোনেদের তথ্য যাচাইয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। যে সকল মা বোনেদের তথ্য যাচাইয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে তারা মার্চ মাসে টাকা পাবে। এছাড়া বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে জানা গিয়েছে, এখনই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে না, বিধানসভা ভোটের আগে আরও একবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়াবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।